এই হলো মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার দুর্গম চরাঞ্চল লেছড়াগঞ্জ ইউনিয়নের পদ্মা নদীর ভাঙনের চিত্র। জ্যৈষ্ঠের মাঝামাঝিতে জোয়ারের পানি আসতে না আসতেই শুরু হয়েছে তীব্র ভাঙন। লেছড়াগঞ্জ ইউনিয়নের লোকজনের সাথে কথা বলে জানা যায়, এ পর্যন্ত 15 দিনে প্রায় 5000 একর ফসলি জমি এভাবে নদীতে বিলীন হয়ে গেছে। হুমকির মুখে রয়েছে লেছড়াগঞ্জের আশ্রয়ণ প্রকল্পের 140টি ঘর। প্রতি বছরই পদ্মায় এভাবে ফসলি জমি নিয়ে যায়, নিঃস্ব করে যায় হাজার হাজার মানুষের জনজীবন। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার 50 দশক থেকে ভাঙন শুরু হয়। উপজেলার 13টি ইউনিয়নের মধ্যে 9টি ইউনিয়নই ভাঙন কবলিত হয়ে পড়ে। এর মধ্যে 3টি ইউনিয়ন সম্পূর্ণরূপে নদীগর্ভে বিলীন হয়ে যায়। পরবর্তীতে 90 দশকের শেষের দিকে এই ভাঙন কবলিত 3টি ইউনিয়ন আজিমনগর, সুতালড়ি এবং লেছড়াগঞ্জ চর জেগে উঠলে সেখানে জনবসতি গড়ে ওঠে। কিন্তু ভাঙন ছাড়েনি তাদের পিছু। প্রতি বছর একের পর এক ভাঙনে বাড়িঘর নিঃস্ব হয়ে যাচ্ছে, নদীতে চলে যাচ্ছে শত শত বিঘা ফসলি জমি, নিঃস্ব হয়ে যাচ্ছে শত শত পরিবার। এভাবেই পদ্মাপাড়ের মানুষেরা বসবাস করে, পদ্মা নদীর সাথে যুদ্ধ করে। পদ্মা নদীর এই ভাঙা গড়ার খেলা আর কতদিন, এটাই জনগণের মনে প্রশ্ন।